আজকে বানাবো মূলোর ভর্তা। এটা খেতে খুব ভালো হয়, ভাত রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে। এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন, ভালো লাগবে। আমি দুটো মূলো নিয়েছি, এই মূলোগুলো খুব কচি। এইরকম মূলো দিয়ে মূলোর ভর্তা করতে হয়। আমি এই দুটো মূলো দিয়ে মূলোর ভর্তা করব। কড়াতে জল গরম করতে দিয়েছিলাম, জলটা ফুটছে। আমি এবার মূলোগুলো এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে একটু ভাপিয়ে নেব। মূলো, কপি এগুলো একটু ভাপিয়ে নিয়ে খেলে শরীরের পক্ষে ভালো। ভাপিয়ে নিয়ে তারপরে আমি ভর্তা বানাবো। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এগুলো ভাপিয়ে নিয়েছি, এগুলো কিন্তু একদম নরম হয়নি, এরকম শক্ত আছে। এরকম করে সিদ্ধ করতে হবে, একদম নরম করলে হবে না, খেতে ভালো হবে না। এবার আমি এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এইরকম করে করে নেব। এই পাশের যে খোসাটা এটা ফেলে দেবো, ভেতরটা নেব। এইভাবে গ্রেট করে নেব। আমি কড়ায় সর্ষের তেল দিয়েছি, এটা সর্ষের তেল দিয়ে করব। আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। এর মধ্যে আমি কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে দিয়ে করলে ভর্তাটা খেতে খুব ভালো হবে। যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন তারা পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন, কিন্তু মূলোর তো আলাদা একটা গন্ধ আছে, ওই জন্য কালো জিরে দিয়ে করলেই খেতে বেশি ভালো হবে। মশলাটা একটু ভেজে নিলাম। এবার আমি আদা দিয়ে দিচ্ছি। আদাটা একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে। আদাটা ভাজা হয়ে গেছে। আমি যে মূলোটা গ্রেট করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো।
আমি এর মধ্যে অল্প একটু হলুদ দেবো, বেশি দেবো না, এক চিমটি হলুদ দিলাম। এখন মূলো খুব ভালো পাওয়া যাচ্ছে, কচি কচি মূলো। আমি এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর একটু দিলাম। এবার আমি নেড়ে চেড়ে ভর্তাটা বানিয়ে নেব। ভর্তাটা হয়ে গেছে, বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এবার একটু টেস্টের জন্য অল্প একটু চা চামচের 4 ভাগের 1 ভাগ একটু চিনি দিয়ে দিলাম। আর এই ধনে পাতা দিয়ে দিচ্ছি। ভর্তায় ধনে পাতা দিলে খেতে ভালো হয়। একটু ভালো করে মিশিয়ে নেবো সব কিছু। এই ভর্তাটা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে খেতেও খুব ভালো লাগে। হয়ে গেছে আমার ভর্তা। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, তারপরে সার্ভ করব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি প্রেস করবেন। এরপরে আমি আবার নতুন রেসিপি নিয়ে আসব, আপনাদের সবার সঙ্গে দেখা হবে।